Hi Every One, আজ থেকে আমরা শুরু করছি লাস্ট মিনিট সাজেশান। এখানে আমরা প্রতিটি সাবজেক্টের টপিক অনুযায়ী গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলোচনা করব এবং এই পয়েন্টগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কাজ লাগবে। তাহলে দেখো, এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক প্রাগৈতিহাসিক যুগের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং এটা হলো আমাদের ক্লাস ওয়ান। তাহলে চলো দেখে নেওয়া যাক এখানে কি কি পয়েন্ট রয়েছে। তাহলে দেখো, এক, প্যালিওলিথিক শব্দটি প্রথম ব্যবহার করেন প্রত্নতত্ত্ববিদ স্যার জন লুবক আঠারোশো পঁয়ষট্টি সালে। দুই, প্রাচীন প্রস্তর যুগে পরিবেশ ছিল বরফে ঢাকা, তাই এই যুগকে প্লিস্টোসিন যুগ বা বরফের যুগ বলা হয়। তিন, প্রাচীন প্রস্তর যুগের মানুষ গুহা এবং পাথরের আশ্রয়ে বাস করত এবং খাবারের জন্য বন্য প্রাণী শিকার করত। চার, প্রাচীন প্রস্তর যুগে মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করত। হাতিয়ার তৈরির জন্য যে পাথর ব্যবহার করত সেটা হল কোয়ার্জাইট। সেই জন্য এই যুগের মানুষদের কোয়ার্জাইট ম্যান বলা হয়। পাঁচ, মধ্য প্যালিওলিথিক যুগ বা মধ্যপ্রাচীন প্রস্তর যুগে মানুষ আগুনের আবিষ্কার করে। ছয়, মধ্যপ্রস্তর যুগকে হলোসিন যুগ বলা হয়। সাত, মধ্যপ্রস্তর যুগে মানুষ পাথরের যে হাতিয়ার ব্যবহার করত সেইগুলো তুলনামূলকভাবে আকারে ছোট ছিল, তাই এই যুগকে মাইক্রোলিথিক যুগ বা ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়। আট, প্রাথমিকভাবে কৃষি কাজ শুরু হয় বোলান উপত্যকায়। নয়, নব্যপ্রস্তর যুগে মানুষ প্রচুর পরিমাণে কৃষিকাজ করতে থাকে এবং পশুপালন করতে শুরু করে।
দশ, নব্যপ্রস্তর যুগে মানুষ কুমোরের চাকা আবিষ্কারের মাধ্যমে মাটির পাত্র তৈরি করতে থাকে। এগারো, নব্যপ্রস্তর যুগে মানুষ মাটির বাড়ি তৈরি করে বসতি গড়ে তোলে। বারো, প্রাচীন ও মধ্যপ্রস্তর যুগের তুলনায় নব্যপ্রস্তর যুগে এসে অল্প সময়ের মধ্যে মানুষের জীবনে ব্যাপক বৈপ্লবিক পরিবর্তন ঘটে। এই ঘটনাকে পুরাতাত্ত্বিক গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগের বিপ্লব বলে অভিহিত করেছেন। তেরো, নব্যপ্রস্তর যুগে মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়। চোদ্দ, প্রথম পশু যে পোষ মানে সেটা হল কুকুর। এছাড়াও রয়েছে ভেড়া ও ছাগল। পনেরো, প্রাগ ঐতিহাসিক যুগে মানুষ লোহার ব্যবহার জানত না। এই সময় বিভিন্ন সরঞ্জাম, অস্ত্র এবং অলঙ্কার তৈরিতে তামা ব্যবহার করা হতো। ষোলো, এই যুগে তামার সাথে টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়। সতেরো, জ্যা ফ্রাঁসোয়া জারিজ এর নেতৃত্বে ফরাসি প্রত্নতত্ত্ববিদরা মেহেরগড় সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কার করেছেন। আনুমানিক সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতা গড়ে উঠেছিল। আঠারো, মেহেরগড় এ সর্বপ্রথম কৃষিকাজের প্রাথমিক নিদর্শন পাওয়া গেছে। তাহলে এই ভিডিওতে এ পর্যন্তই। প্রশ্নগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।